বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আজ বাঁকুড়া সমগ্র শিক্ষা মিশনের দপ্তরের সামনে প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন জেলায় কর্মরত পার্শ্ব শিক্ষকরা। নিজেদের দাবির সমর্থনে শহর জুড়ে মিছিল করেন তাঁরা। পরে সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে গিয়ে তাঁরা বিক্ষোভ দেখাতে থাকেন। প্রসঙ্গত, এই রাজ্যে প্রায় 20 বছর আগে পার্শ্ব শিক্ষক নিয়োগ শুরু হয়েছিল। বর্তমানে রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 21,107 জন এবং উচ্চ প্রাথমিক স্তরে 23,102 জন পার্শ্ব শিক্ষক পদে কর্মরত রয়েছেন। বর্তমানে প্রাথমিকের পার্শ্ব শিক্ষকরা ভাতা হিসেবে মাসে মাত্র 9,600 টাকা এবং উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষকরা 12,774 টাকা পান। পার্শ্ব শিক্ষকদের দাবি, বর্তমানে অগ্নিমূল্য বাজারে এই সামান্য ভাতায় পার্শ্ব শিক্ষকদের সংসার চলছে না। রাজ্য সরকারের তরফে বারে বারে বেতন বৃদ্ধি সহ স্থায়ী শিক্ষক নিয়োগে পার্শ্ব শিক্ষকদের বিশেষ সুবিধা দেওয়ার আশ্বাস দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ তাঁরা মিছিল ও ডেপুটেশন কর্মসূচি করছেন। তবে এতেও যদি কোনো সুরাহা না হয়, তাহলে আগামী দিনে তাঁরা বৃহত্তর আন্দোলনে নামবেন।
মূলত ডেপুটেশনের কারণ আপনাদেরকে বলছি, একই সঙ্গে কাজ করি, একই কাজ। পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করার সময় বলেছিল they are appointed not to reduce the work load of an assistant teacher. কিন্তু আজকে আপনারা সব জায়গায় খবর নিয়ে দেখুন, দীর্ঘ 8-10 বছর এসএসসি হয়নি। তাহলে প্যারা টিচারদের কাজ ছিল পেছিয়ে পড়া ছাত্রদের ন্যূনতম কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়া, আর আমাদের ছিল স্কুল ছুটদের স্কুলে নিয়ে আসা। কিন্তু আজকে 8-10 বছর শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলগুলো শিক্ষক শূন্য। এই মুহূর্তে প্যারা টিচাররা স্কুলগুলোকে ধরে রেখেছে। আমাদেরকে সহ শিক্ষকদের মতনই কাজ করতে হচ্ছে, অথচ যে টাকা পারিশ্রমিক পাই তাতে সংসারটা চলছে না। আজকে আমাদের পার্শ্ব শিক্ষকরা মৃত্যু পথযাত্রী। অনেক পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ছাত্রছাত্রীদের নিজেদের ছেলে মেয়েদের পঠন পাঠনের সুযোগ থেকে বঞ্চিত, বৃদ্ধা মা বাবা চিকিৎসা করাতে পারছে না। আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচান। আমরা এই আবেদন নিয়েই আজকে এখানে এসেছি। আমরা এই স্মারকলিপি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।